আসসালামু আলাইকুম, welcome back to my channel MD family vlog. তো সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো তোমাদেরকে দেখালাম না একটা ছাতা, তো আমার মেয়ে জানো তো মাথায় ছাতা রেখে ঘুমিয়েছিল আজকে রাত্রে। তো আমি সকালে দেখছি, সেটা আমি দেখিনি, দেখছি তো সকালে দেখছি তো ওর মাথার কাছে ছাতা রাখা আছে, তো ও ছাতাটাকে নিয়েই ঘুমিয়েছিল। তো সেটাই আমি তোমাদেরকে দেখালাম। তো এখন আমি দেখো বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। তো আজকে না উঠতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে। অনেকটা লেট বলতে তোমাদের দাদাভাই যখন যায় উঠে ওকে খাবার করে দিলাম, চা করে দিলাম, ও চলে গেল, আমি আবার শুয়ে গেছিলাম। তোমরা তো জানোই যে ও চলে যাওয়ার পর আমি কিন্তু আবার আমার মেয়ের কাছে গিয়ে শুয়ে যাই। আর আমার মামুনি কিন্তু আমাকে ওঠায়ও নি, একদম পুরো 9:45 যখন বাজে, 9:45 তখনই আমার মামুনি উঠালো। আর দেখো আমি এক্ষুনি উঠে বিছানাটা ঝেড়ে নিয়েছি আর মামুনি মেয়ের কাছে। আর এই দেখো বিছানা টিছানা ঝেড়ে ওঠার পর দেখি তো ঘরে মামুনি রান্নাও বসিয়ে দিয়েছে। এদিকে ভেন্ডি হচ্ছে, ওইদিকে ভাত হচ্ছে, এ দেখো মাছে মশলা দিয়েছে মাখাবে বলে। আর এই দেখো সবজি এক্ষুনি নিয়ে এলো মামুনি, আমাদের দোয়ারে এসেছিলো বিক্রি করতে। আর এখানে মাছ পেঁয়াজ সব কিছু রাখা আছে। তো অনেকটা হয়ে, তোমরা তো দেখতে পেলে যে মামুনির কিন্তু রান্না বান্নাও অনেকটা হয়ে চলে এসছে। আর আমি এখন দেখো ব্রাশ করতে শুরু করলাম। তো মামুনির রাত 3টে থেকে লুজ মোশন হচ্ছে, সেটা মামুনি আমাকে কিচ্ছু বলেনি, ফোনও করেনি রাত্রে। তো ওই নিজে নিজে একা একাই বাথরুমে উঠেছে, বারবার বাথরুম গেছে, লুজ মোশন হচ্ছে, তাও দেখো সকালে উঠে অতগুলো রান্না বান্না কষ্ট করে করতে গেছে। তো আমি যখন সকালে উঠলাম তখনই মামুনি আমাকে বললো যে এই ব্যাপার। তো মামুনিকে বললাম তাহলে একটা ওষুধ খাও। তো মামুনি কিন্তু এখনও দেখো ওষুধ খায়নি, বলছে দেখি আর কেউ কয়েকবার যদি হয় এরকম তাহলে তবে ওষুধ খাবো। তো এখন শুধুমাত্র মামুনি গ্যাসের ওষুধ খেয়েছে, তো মামুনিও কিচ্ছু খায়নি। তো আমি মুখ টুক ধুয়ে নেবো, দিয়ে একসঙ্গে তখন আমরা খাবো।
তো বন্ধুরা দেখো এইমাত্র খেলাম চা মুড়ি, এখন বাজছে দেখো 10টা 52। তো আজকে উঠতে অনেক দেরি হয়ে গেছিলো, 9:45টার সময় উঠলাম, নুরাই আমি দুজনে উঠেছিলাম। তো এখনই খেলাম চা মুড়ি। তো রান্না হয়ে গেছে মামুনির, সবই রান্নাও হয়ে গেছে। তো রান্না বান্না তোমাদেরকে কি দেখাবো, কিছু তো দেখাতে পারলাম না, আমি তো কিছু করিনি। তো চলো কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। দেখো নুরাইয়া খেলছে মিমির সঙ্গে। তো এই দেখো ভাত তো দেখো হয়ে গেল, ভেন্ডি, মাছ।
তো তারপরে দেখো আমার মেয়ে খেলা করছে মিমির সঙ্গে। আমি এলাম এবার ঝাড় দেওয়ার জন্য। তো আমি একটু ঘরগুলো আজকে ঝাড় দিয়ে দিব। আর এই দেখতে পাচ্ছ কাপড়গুলো সোফাতে জমা করা হয়েছে, তো ওগুলো সব কাঁচা কাপড়, ওগুলো সব গোছাতে হবে। তো সময়ই হয় না গোছাতে, তো সেগুলো সব গোছাবো। তো তার আগে দেখো ঝাড় ফাটগুলো দিয়ে নিব। তো মামুনি তো সকাল থেকে অনেকটাই কষ্ট করেছে, যেহেতু শরীর খারাপ তাও করেছে দেখো। তো মামুনিকে বললাম যে থাক, তোমাকে আর কিছু করতে হবে না, আমি এবার ঝাড় দিয়ে ঘরগুলো একটু আজকে মুছবো। মানে দুদিন থেকে মোছা হয়নি, দিয়ে ঘরগুলো চিটচিট করছে আর বৃষ্টি হচ্ছে, একটু বর্ষাকাল থাকলে কিন্তু স্যাঁত স্যাঁত টাইপের লাগে, তো বিরক্ত লাগছে। তো দেখো তার জন্য এখন ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘরগুলোকে মুছে নেবো। ততক্ষণ আমার মেয়ে খেলা করছে, খেলা।
তো বন্ধুরা দেখো চারটে রুম কিন্তু আমি মুছে নিয়েছি। আর এরই মাঝখানে দেখো মামুনির ওষুধ আনা হলো। মামুনির ওষুধটা মামুনিকে খেতেই হলো, কারণ মানে লুজ মোশনটা এতটাই হচ্ছিলো যে মানে মানে প্রবলেম হতে শুরু করেছিল, শরীরটা প্রচণ্ড মামুনির খারাপ করছিল। তো দেখো ইলেকট্রনিকের পাউডারটা মামুনিকে 1 লিটার বোতলে ভরে দিলাম। আর এখন মামুনি ওষুধ খেলে দিয়ে শুয়ে আছে। তো মামুনিকে বললাম তুমি গোসল করো মাথা থেকে, তাহলে তোমাকেও ভালো লাগবে। আর আমি মেয়েকে দেখো গোসল করে নিয়েছি। রুম চারটে মুছে নেওয়ার পর আগে মেয়েকে গোসল করালাম, তারপরে দেখো এই বারান্দাটা মুছতে এলাম, কারণ বারান্দাটা মোছার আগে দেখলাম যে সময় অনেকটা হয়ে গেছে, 1টা বেজে গেছিলো প্রায়। ওই জন্য মেয়েকে দেখলাম গোসলটা করিয়ে দিই, নাহলে ও দেরি হয়ে যাবে গোসল করতে। আর ওকে আমি চেষ্টা করি 12:30 থেকে 1টার মধ্যে গোসল করানোর। তো চলো মেয়েকেও গোসল করানো হয়ে গেলে এখন আমি বারান্দাটা মুছে নিই, তারপর তখন তোমাদের সামনে আসবো, দিয়ে আমি কথা বলবো তোমাদের সঙ্গে।
বন্ধুরা আজকে একা একা ভাত খেতে বসলাম দেখো, কারণ মামনির শরীর খারাপ। তো মামনিকে ধুয়ে ভাত দিলাম, মানে লুজ মোশন হচ্ছে, ধুয়ে অল্প একটু খেলো, মেয়েকেও খাইয়ে দিয়েছি। তো দেখো আমি এখন একা একা খেতে বসলাম। তো চলো তোমরা সঙ্গে থাকো, আমি খেয়ে নিই। সকালে কিছু খাইনি, একটু চা আর একটু মুড়ি খেয়েছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছে।
তো মামুনিকে দেখো ধুয়ে ভাত লবণ মাখিয়ে ভাতটাকে একটু চটকে দিয়েছিলাম হাতে, একদম অল্প একটু পাড়া দিয়েছিলাম। আর আমার মেয়েও আমার মামুনিকে খাইয়ে দিচ্ছিলো। বাপরে, মানে আমার মায়ের শরীর খারাপ দেখে আমার মেয়েও মানে তেল দিয়ে দিচ্ছে আর দিয়ে দিচ্ছে এরকম করছে। তো যখনই মামুনির শরীর টরীর খারাপ হয় তখনই কিন্তু আমার মেয়ে জানো তো ওইরকমই করে। আর আমি এখন খেতে বসেছি, আর আমার মেয়ে তোমাদের দাদা ভাইয়ের কাছে আছে, আর মামুনি শুয়ে আছে। মামুনিকে বললাম তুমি একটু শুয়ে থাকো, আরাম করো, আর আমি এদিকে চলে এলাম খেতে। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপর তোমাদের সামনে আসব। আর এই দেখো বন্ধুরা সানার জামাটা চলে এসেছে অনলাইন থেকে। তো অনলাইনে অর্ডার করেছিলাম, এই কালারটাই আমাকে খুব সুন্দর লাগলো, তো তোমাদেরকে দেখানো হয়নি তাই দেখিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো ওই বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তোমাদের দাদাভাইকে, ও বেরোবে এখনই। তা দেখলাম তোমাদেরকে একবার দেখ। আর এই দেখো এখন বেরিয়ে যাচ্ছে, মেয়ে ঘুমিয়ে আছে, নাহলে তো মানে কোলে উঠে চলে যেত এক্ষুনি। তো চলো তো বন্ধুরা গুড ইভিনিং। আর দেখো আমি এখন চলে এলাম রান্নাঘরে। তো ভাবছি আজকে তাড়াতাড়ি রান্না বান্না করে নেবো, কারণ সন্ধ্যাবেলা আমি শর্ট ভিডিও করি, তো অনেকটা তখন সময় পাই না, ওই জন্য তাড়াতাড়ি আজকে রান্না করব। তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে, তাহলে আমার ভিডিওগুলো কিন্তু তাড়াতাড়ি করা হয়ে যাবে। আর শর্ট ভিডিওগুলো আমি আগের দিনই করে রাখি। তোমরা হয়তো ভাবো যে আমি সেদিনই করি, কিন্তু সেদিন আমি করি না, কারণ সেদিন হয় না, আমার সময় হয় না। যে টাইমে আমি ভিডিও ছাড়ি দুপুর টাইমে, মানে সকাল থেকে হয় না এক কথায়। আর সন্ধ্যের সময় ধরো ফ্রি থাকি, তো আমার মেয়েও খেলাধুলো করে ওই ফাঁকে, আর আমার মেয়েও তো তোমরা দেখতে পাও আমার সঙ্গে ভিডিও করে, তো আমরা দুজন মিলে করি, কোনোদিন আমি একা করি, তো দুজন মিলেও করি অনেক সময়তে। ওই জন্য আজকে দেখলাম তাড়াতাড়ি রান্না বান্না করে নিই। মেয়েও এখন ঘুমিয়ে আছে, ও ওঠেনি এখনও, তো ওই জন্য দেখলাম ততক্ষণ রান্না বান্না করে নেবো, ও উঠবে তখন চাটা আমরা খাবো। তো মামনিকে জিজ্ঞেস করলাম যে দুপুরে তো ভাত খাইনি, যে তুমি চা খাবা? তো বললো একদম নুরায় উঠবে তখনই করবি, দিয়ে একসঙ্গে আমরা তিনজনে খাবো। তো ওই জন্য এখন আর চাটা আমি করলাম না, ভাতটাই বসাতে চলে এলাম। তো দেখো এখন চালটা ধুয়ে নিচ্ছি, আর এখানে আলু আছে, তো আলুটাকে আমি এখন ভাজা করব, তো ওই জন্য আলুটাকে ছিলে নিচ্ছি। আর তারপরে ভাতটাকে বসিয়ে দিব। ওইদিকে ভাতে দেখো পানি দিয়ে দিয়েছি, এক ভর্তি হয়ে গেছে। তো আমরা তো জানো গ্যাসে ভাত বসানো, ইন্ডাকশানে ভাত দিই। তো ততক্ষণ চলো আগে আলুটাকে ভালো করে ছিলে নেবো, তারপরে তখন ভাতটাকে বসাবো।
তো আলুটাকে ছিলে আমি আলুটা তরকারি করব। তো সেদ্ধ আলু তরকারিটা খেতে ভালো লাগে, আমি তো করি, তোমরা জানোই, দেখতেই পাও। তো দেখো ছেলা হয়ে গেছে, এখন খোসা টোসাগুলো সব ফেলে দেবো। বেসিনটাকে এখন পরিষ্কার করে নিয়ে আগে। তারপরে দেখো নিয়ে চলে এলাম হচ্ছে আটার ডিব্বা। তো ভাবছি রুটি করবো তোমার দাদাভাইয়ের জন্য, তো আগে ভাতটা বসিয়ে দিই। তো আমাকে বলেনি রুটি করতে, তো আমি নিজে দেখলাম যে মুড়ি খাবে, মুড়িটাও ভালো নয় খুব একটা আমাদের জন্যই দেখলাম যে রুটিটাকে করে নিই। তো এখানে আলুর তরকারি করছি দেখো। তো মশলাটাকে প্রথমে কষিয়ে নিয়েছি। তো আলুটা ভাজা করব না, ভাজা করলে শুকনো শুকনো হয়ে যাবে, রুটি দিয়ে খেতে ভালো লাগবে না। তো আলুটাকে একটু মানে একটু ঝোল ঝোল টাইপের করে রাখবো, তাহলে রুটি দিয়েও খেতে ভালো লাগবে। তো ডিম নেই, নাহলে কিন্তু একটা ডিম সিদ্ধ দিয়ে দিতাম আলুর সঙ্গে। ডিমটা শেষ হয়ে গেছে, ডিম আনতে হবে। তো এই যে দরজার মাঝখানে আমাদের পানি জমে আছে, তার জন্য কিন্তু যেতে একদম ইচ্ছে করে না। তোমরা তো দেখতেই পাচ্ছ গেটটা আমাদের কিভাবে ডুবে আছে, ওই জন্যই যাচ্ছি না আরও এই মানে পানির জন্য। তো যাবো দিয়ে তখন কিনে নিয়ে আসবো। তো আটাটার জন্য দেখো ওইদিকে গরম পানি বসিয়ে দিয়েছিলাম। তো গরম পানি দিয়ে আটাটাকে মেখে নিব, তাহলে রুটিগুলো একটু নরম হয়ে থাকবে। আর খুমির করা তোমার দাদাভাই এতটা খেতে চায় না, ওই জন্য কাঁচা আটার রুটি খায়, কিন্তু আমি মাখি গরম পানি দিয়ে, কাঁচা পানি দিয়ে মাখি না, কারণ অনেকক্ষণ থাকবে তো, এখন বিকেলে করছি, তখন রাত্রেবেলা রুটিটা শক্ত হয়ে যেতে পারে, ওই জন্য গরম পানি দিয়ে মেখে রাখলে নরম হয়ে থাকতে পারে রুটিটা, ওই জন্য গরম পানি দিয়ে মাখছি। তো দেখো প্রচণ্ড গরম বলে আমি একবার করে ঠান্ডা পানিতে হাত দিয়ে দিচ্ছি। আর ছোটো ছোটো চারটে রুটি করবো বলে কিন্তু এতটা কম আটা, তোমরা হয়তো ভাবছো এতটা কম আটা, তো চারটে রুটি হবে। তার মধ্যে আমার মেয়ে একটা যদি ছিঁড়ে কুড়ে কিছু মানে ছিঁড়ে নষ্ট ফষ্ট করে, ওই জন্য একটা এক্সট্রা করছি। তো পাতলা পাতলা করে রুটিগুলো করব। তো চলো এখন আটাটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে তখন ভালো করে আটাটাকে আমি মেখে নেব। আর এদিকে দেখো একটু শুকনো আটা নিয়ে নিলাম, মনে হচ্ছিলো আটাটা একটু চ্যাটচ্যাট করছে, তার জন্য এখানে আমি একটু শুকনো আটা ব্যবহার করলাম। তো চলো আটাটাকে আগে মেখে নিই ভালো করে। বন্ধুরা আটাটাকে মেখে দিয়ে দেখো আমি গুলি গুলি করে এখন ঢেকে রেখে দিয়ে দিলাম। তো দেখলাম আলুর তরকারিটা কিন্তু আমার হয়ে এসছে। তো গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে এখন দেখো ঝোলটাকে একটু শুকিয়ে দিচ্ছি। তো চলো তরকারি টরকারি তো সব রেডি হয়ে গেল। এবার আমি এখন ঝরাঝর রুটিগুলো করে নেবো। আর যে স্ল্যাবে এটা ভালো করে মুছে নিয়ে পরিষ্কার করে এঁঠো কড়াইটা একটা ধুয়ে নেবো, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি আবার।
রান্না বান্না হয়ে গেল। এই দেখো আমি এখন হিজাব পরে আছি। তো আমি এখন শর্টস বানাচ্ছিলাম ইসলামিক। তো আজকে রান্না আমি অনেকটা সকাল সকাল করে নিয়েছি, তার কারণ হচ্ছে মানে আমার ভিডিও করতে অসুবিধা হচ্ছে তখন, একদিকে রান্না একদিকে শর্ট ভিডিও, আবার ভাবছি একটু যদি আবার লাইভ করবো তো সেটাও করতে পারছি না। তার জন্য দেখলাম যে আজকে সকাল সকাল রান্না করে নিব। ভাবছি প্রতিদিনই আমি এই টাইমে রান্নাটা করে নিব। তো এই দেখো আছে ভাতটাও ঝরে গেল। আর এই দেখো এখানে তরকারি, আমাদের দিনের তরকারি আছে, কারণ মামুনি আজকে ভাত খায়নি। আর রায়াও খেয়েছিল, আর আমি মাছ খাইনি, কালকে একটু মাংস ছিল, সে মাংস। আর তোমার দাদা ভাইয়ের দেখো এতে তো রুটি ভরে রেখে দিয়েছে, এটা খুলবো না কারণ ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যাবে। আর দেখো ওর আলুর তরকারি আছে, তো রুটি আর আলুর তরকারি। আর আমাদের ভাত হয়ে গেছে, তো সবই রান্না বান্না একদম কমপ্লিট। আর আমার এখন শর্ট করাও কমপ্লিট। তো মামুনির শরীরটা খারাপ, তোমাদেরকে তো বললামই তখন। এখনও মানে একটু এবার জ্বর জ্বর লাগছে, দিয়ে ঠান্ডা লাগছে বলে শুয়ে আছে, ফ্যান ট্যান সব বন্ধ করে। তো আমি এখন ভিডিওটা এবার শেষ করতে চলে এলাম। ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ এখন 7:30 বাজছে। একটু লাইভে আসবো, লাইভে আসার পর 8:30টার দিকে আবার মেয়েকে খাওয়াবো, তখন খেয়ে দিয়ে আবার বুঝতে পারছো ঘুম দিতে হবে মেয়েকে, অনেক কিছু কাজ আছে। যাই হোক, তো দেখলাম যে এখনই করে নিই সব ভিডিও রান্না বান্নাগুলো, তাহলে আমার কাজটা অনেক এগিয়ে থাকবে। তো আজকের ব্লগটা অনেকটা ছোট হলো, তো যদি তোমাদের একটু আমার ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকন টিপে অল বাটনটি অবশ্যই প্রেস করিও, তাহলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ আবার নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।